এ চিনি ভাই, এ আপনার গাছের ডালের মধ্যে বসে কি করেন?
জি ভাই, ভাই এটা গাছ।
এটা গাছ না, এটা কি? কে কব গাছ না?
আপনি কি দিন দিন কি আপনি ব্রেন শক্তি হারায় ফেলাইতেছেন নাকি?
কে কেমনে এটা গাছই তো, কে পাতা নাই কারণে আপনি গাছ কর না,
এটা গাছ কে হবে? এই জন্যই তো পাতা নাই কিছু নাই, গাছ কমবো কেন?
তো কি করবেন এটা রে?
আরে শুনেন, এনে তো আপনি না দেখাইলে বুঝবো। দেখেন আপনি এদিকে দেখেন, এই নদীর উপরে দেখেন, এই খালের উপরে দেখেন।
কি দেখবো? ও, এই গাছ তাহলে পড়ে গেছে নাকি?
না না, এটা পরেও না, এদিকে আসেন, আমি আমি আপনাদের বুঝাইতেছি।
তাহলে আচ্ছা বোঝান দেখি।
শুনেন, একটা ব্রিজ যদি করেন এই খালের উপরে লক্ষ লক্ষ টাকা দরকার।
হ্যাঁ হুম হ্যাঁ
মেম্বারের পাও ধরো, চেয়ারম্যানের পাও ধরো, সরকারের কাছে অনুমতি আকুল আবেদন করো, অনুমতি করো, ই করো, কাগতি মিনতি করো, কত কাউরে ধরা লাগে, নেতা খেতা বালিশ সবারই ধরা লাগে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, ধরেন আগে
নেতা খেতা বালিশ ছাড়া আপনার কোনো ব্রিজ হয় না।
ব্রিজ হয় না।
আল্লাহ বলতে র এমন এক কাহিনী করছে, কিছুদিন আগে একটা বৃষ্টি হইলো না, একটা বন্যা হইলো না, এই বন্যার সময় গাছটা ছিল ওই পাশে, বুঝছেন, এই নদীর উপর দিয়ে ফেলাই দিছে, এই ব্রিজ হয়ে গেছে।
হুম হ্যাঁ হুম
এই ধরেন আমরা চলাফেরা করতেছি, দেখছেন?
এদিক দিয়ে চলাফেরা করেন?
হ্যাঁ, এটা আমি হাইটে হাইটে দেখেন, এই যে এই যে ব্রিজ।
হ্যাঁ,
এখন আর কি লাগে না, ব্রিজ লাগে না, এই যে চলাফেরা চলাফেরা করতেছি।
কিনা কেনা দেখেন আবার পরে টরে যায় না।
না চলাফেরা করলে পড়বো কেন? এটা ব্রিজ বানাইছি না, এটা মহান আল্লাহ তাআলা সৃষ্টি করে দিছে, একটা গাছ দিয়ে ব্রিজ বানাই দিছে।
তাই তো আপনি উঠবেন কি ভাই?
তো দেখেন আপনি কেমনে উঠি দেখেন,
হ্যাঁ উঠেন তো দেখি কীভাবে উঠেন, এভাবে চলাফেরা করা তো। হুম
একটুকু পায়ে পানি লাগবে না, পানি লাগবে না, ব্রিজ তো এটা ব্রিজ হয়, এটা প্রাকৃতিক ব্রিজ,
তাই ব্রিজই হয়েছে। আচ্ছা উঠেন দেখি,
কি কর উঠতে পারবো না।
দেখি কেমনে উঠেন আপনি।
এই যে এই দেখেন, এই যে লক্ষ্য করছেন?
হ্যাঁ
আসেন একটু আসেন।
ওই দিয়ে যাইতে পরে যাব না।
না না, আপনি দেখেন একটু অনুভূতিটা কিরম লাগে, আপনি বুঝতেছেন না কে? আসেন, স্যান্ডেলটা রাখেন।
আল্লাহ, ও এটা সুন্দর একটা ব্রিজ হয়েছে।
হ্যাঁ, আপনি ধরে ধরে আসেন, এই গাছটা ধরে আসেন।
আচ্ছা আমার যাইতে হবে না, আপনি আসেন চিনি ভাই।
আরে ভাই, এ রে ভাই,
ও সুন্দর তো, দারুণ অনুভূতি তো চিনি ভাই আপনার।
আর এটা মনে হয় যে পদ্মা সেতু।
হ্যাঁ
আসেন আপনি এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন,
ও পদ্মা সেতু দেখবেন? হ্যাঁ
আর পদ্মা সেতুর মতোই লাগে।
তাই,
এ দেখেন, আপনি এই ডালটা ধরেন,
হ্যাঁ ধরলাম।
আসেন, এখন আসেন, এখন আসেন,
হ্যাঁ ও সুন্দর তো।
আসেন।
গাছ কি এটা ব্যক্তি মালিকানা দিন ছিল?
এই গাছ আপনি চাইলে তো আর পাবেন না।
না না না।
না না, এই যে দাঁড়ান, আমি উঠে উঠা দেখবার চাইলেন আমি দেখাইতাছি কেমনে পার।
আচ্ছা দেখান দেখি,
এই দেখেন,
তো দেখান দেখি।
এই যে
ওহ
এই যে দেখছেন, এই যে এই যে এই যে এই যে
দারুণ তো। ও, এইভাবে উঠতে হয়।
এইভাবেই ধরতে হয়।
ও ঠিক আছে। তো স্যান্ডেল নিলেন না?
এই যে হ্যাঁ,
স্যান্ডেল স্যান্ডেল
স্যান্ডেল আনি নাই তো,
স্যান্ডেল আর নাই?
না এটা খালি পায়ে পার হইতে হয় ব্রিজ।
ও আচ্ছা, তো ঠিক আছে, সুন্দর।
ভালো থাকেন সম্মানিত দর্শক।
আচ্ছা
দেখেন এই যে খালের উপর দিয়ে প্রাকৃতিক একটা ব্রিজ হয়ে গেছে, এই ব্রিজ দিয়ে আপনারা চলাফেরা করবেন।
আচ্ছা।
সম্মানিত দর্শক ভালো থাকেন। আর ব্রিজটা কিরকম হয়েছে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্টে আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম।